আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিভাবে ইংরেজি পত্রিকা পড়া যায় সেই সেশনে আপনাকে স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় নিয়েছি। গতকাল হঠাৎ করে আমার একজন স্টুডেন্ট তিনি অবগত করেন এই যে the upcoming budget should deliver economic stability, এই শিরোনামে যেই এডিটোরিয়ালস আছে তিনি A to Z কিছুই বুঝতে পারেন না, অনেকাংশে মাথার উপর দিয়ে গিয়েছে। আমি চিন্তা করলাম এই বিষয়ে আপনাদেরকে অর্থাৎ অবগত করি কেন এটা মাথার উপর দিয়ে গেল এবং আমরা কোন প্রসেসে গেলে এই ব্যাপারগুলোকে খুব সহজে নিতে পারবো। দেখুন, মূল ক্লাস শুরুর আগে আমি দুই চারটি কথা বলি, জাস্ট একটু ধৈর্য সহকারে শুনবেন। তাহলে তার মাথার উপর দিয়ে যাওয়ার পেছনে বিশেষ কিছু কারণ আছে। প্রথমত হচ্ছে এই বড় বড় বাক্য লক্ষ্য করুন, এখানে একটি বাক্য, তারপরে মোটামুটি দুইটি বাক্য দিয়েই পুরো এক একটি পেজ হয়ে যাচ্ছে। 50-60টি ওয়ার্ড দিয়ে এক একটি বাক্য তৈরি করেছে। এই দেখতে পাচ্ছেন এই বড় বড় বাক্য। স্বাভাবিকভাবেই এই বড় বড় বাক্য হলো অর্থ উদ্ঘাটনে কিছুটা সমস্যা হবে, এটাই স্বাভাবিক। এরপরে আরো আছে। এরপর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তিনি গ্রামাটিক্যালি সমস্যার সম্মুখীন হয়েছেন। দেখুন, আমি কিন্তু মূল আলোচনায় যাচ্ছি। তিনি এই গ্রামারের সমস্যার সম্মুখীন হয়েছে, আমি যতটুকু আন্দাজ করতে পেরেছি, আমি কিন্তু তাকে জিজ্ঞাসা করিনি এইটার। বিশেষ করে দেখুন, is expected to reflect, এটা কিভাবে অর্থ দেয়। এরপরে লক্ষ্য করুন, এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রিপোজিশন যুক্ত করে ফ্রেজ তৈরি করা হয়েছে। এইটার অর্থটা বা কি দেয়? এখানে অনেকগুলো কথাবার্তা আছে, এটা কিভাবে অর্থ দেয়। এরপরে সাবজেক্ট হচ্ছে এইখানে, তার মানে এই পর্যন্ত পুরো অংশটা অতিরিক্ত, বুঝতে পারছেন? তাহলে কিভাবে অর্থটা দিবে? এই সমস্যার সমাধানে মূলত আজকে আমরা চেষ্টা করব। ওকে, আসুন আমরা মূল আলোচনায় যাই। তার আগে আমি আপনাদেরকে একটু বলি, আমার যেই Special Batch আছে, Recorded Course আছে, তার একটা অংশ আমি আপনাদের দেখাই। জাস্ট এই দিকে লক্ষ্য করুন। জাস্ট আমি একটু দেখাচ্ছি যে আপনি কিভাবে অর্থ উদ্ঘাটনে আমাদের এইগুলো দারুণভাবে কাজে আসতে পারে। দেখুন, এই ব্যাপারটি লক্ষ্য করেছেন, যখন ইজ এরপর এক্সপেক্টেড থাকবে, এই অংশটি দেখুন, is expected to এরপরে ভার্ব, এটা কিভাবে অর্থ দিচ্ছে? আশা করা হচ্ছে, তাই তো? আশা করা যাচ্ছে, আশা করা হচ্ছে, এইভাবে অর্থ দিচ্ছে। এট the same time আমরা যদি এইটাকে লক্ষ্য করি, এই ব্যবহারটাও এই বাক্য, মানে এই যে আজকের যে এডিটোরিয়ালস এখানে আছে, আমরা যদি এই দিকে লক্ষ্য করি, দেখুন এইদিকে, এই যে এই ঝামেলাগুলোই মূলত অর্থ উদ্ঘাটন ঝামেলা করেছে। এই দেখুন, is set to unveil, তাহলে এটা কিভাবে অর্থ দেয়? এটার উপরও আমাদের স্পষ্ট ব্যাখ্যা আছে। জাস্ট এই দিকে লক্ষ্য করুন, এই দেখুন, যদি is set হয়, আর সেট হয়, এম সেট হয়, তখন কিভাবে অর্থ দেয়? তখন অনেকটা ফিউচার সেন্সে অর্থ দেয়।
বুঝতে পারছেন? তার মানে আমরা কি খুব সহজেই আমাদের যে আজকের পড়া সেখান থেকে অর্থ উদ্ঘাটন করতে পারবো, তাই না? আবার লক্ষ্য করুন এই উইথ যুক্ত ফ্রেজ কিভাবে অর্থ দেয়। এটাও আমাদের ইতিমধ্যে যে Recorded Course আছে, এই সবগুলো রেকর্ডেড কোর্সের মধ্যে আছে। দেখুন এইটা যদি এইখানে আমরা লক্ষ্য করি 31 নাম্বার ক্লাসে উইথ যুক্ত ফ্রেজটা কতভাবে অর্থ দিতে পারে তা স্পষ্টভাবে লেখা আছে। কখনো because হিসাবে অর্থ দেয়, কখনো কারণে অর্থ দেয়, কখনো ফলাফলে অর্থ দেয়। তার মানে এই বিষয়গুলো যদি আপনি দারুণভাবে অবগত হন, পত্রিকা পড়া অনেকাংশে সহজ হয়ে যাবে, তাই তো? তাই না? ওকে, দেখুন এখন আগে থেকে তো আপনি হয়তোবা এগুলো সব পড়তে পারবেন না, পত্রিকার সাথে থাকুন, প্রতিদিনের আমার ভিডিওগুলোকে একটু অ্যানালাইসিস করুন, আবার নিজেও একটু পড়াশোনা করুন, দেখবেন আস্তে আস্তে এগুলোর সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছেন। ওকে, অনেক কথাবার্তা বলেছি, এখন আমাদের যে মূল ক্লাস আছে সেখানে আমরা যাই, এরপর আমরা আরো বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অপেক্ষাকৃত বড় হতে পারে, এই জন্য শেষ পর্যন্ত দেখার জন্য ধৈর্য ধরে রাখতে হবে, কেমন? ওকে, আমরা শুরু করি। প্রথমত আমরা দেখতে পাচ্ছি Upcoming budget, আসন্ন বাজেট। কেমন? আসন্ন বাজেট। ওকে, আমাদের অর্থ প্রদানের জন্য রটা দিয়েছি, এটা আমি বুঝিয়ে দিব। ওকে, আসন্ন, আপকামিং আসন্ন। We see should, এর অর্থটা হচ্ছে উচিত। Should as a modal auxiliary verb we know well, উচিত, ডেলিভার প্রদান করা উচিত। আমরা প্রথমত আক্ষরিকটাই দেখছি, তারপরে আমরা ভাবানুবাদ একটু চেষ্টা করব। ইকোনমিক স্টাবিলিটি, অর্থনৈতিক স্থিতিশীলতা। আমরা যদি একে একটু এইভাবে বলি, একসাথে বলার চেষ্টা করি, এর অর্থটা দাঁড়ায় এই, আসন্ন বাজেটের মূলত উচিত অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা বা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে যেই পরিবেশ প্রয়োজন সেটা প্রদান করা। বুঝতে পারছেন? এখন বলতে পারেন এখানে লিখে রাখছেন এক, বলতেছেন আরেক। দেখুন, এটাই সংবাদ, এটাই ইংরেজি থেকে পরিকৃত অর্থে অনুবাদ। আপাতত আপনি যা বোঝেন তাই বোঝার চেষ্টা করুন, পুঙ্খানুপুঙ্খ অর্থ আপনাকে খুঁজতে হবে না, পড়তে থাকুন, আপনি দেখবেন অটোমেটিকলি এই ব্যাপারগুলো আপনার কাছে চলে আসতেছে। ওকে, এখন কেউ যদি ইন ডিটেলস জানতে চান, আপাতত আমি একটু রাফলি পড়ে যাই, মানে একটু তড়িৎ গতিতে পড়ে যাচ্ছে, সরি টু সে, তড়িৎ গতিতে পড়ি। পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করব যে যদি আমাদের কোনো সে থাকে বা গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন সম্পর্কে কথাবার্তা থাকে, এটা আমরা একটু পড়ে দেখছি। ওকে, here we see as, as এখানে কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে যখন বাংলাদেশ অ্যাপ্রোচ, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা লিখেই দিই, যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, অগ্রসর হচ্ছে, the fiscal year 2025 to 26, এই 2025 এবং 26 সালের অর্থ বছরে, আর্থিক বছরকে বলা হয় আর কি, আর্থিক বছর বা পরিবার আর্থিক বছর বলা হয়, অর্থ বছর। এরপর আমরা লক্ষ্য করি যে the country stand, দাঁড়িয়ে আছে, দেখুন এখানে আছে কি, কান্ট্রি স্ট্যান্ড, দাঁড়িয়ে আছে, অ্যাট আ ক্রিটিক্যাল জাংচার। এর অর্থটা হলো যে এই যে আমরা কিন্তু জানি বর্তমান যে পরিস্থিতি বিরাজমান ক্রিটিক্যাল, ওকে, এই বিষয়টিকে নির্দেশ করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। একটি গুরুতর মুহূর্ত বা আমরা সন্ধিক্ষণ বলে থাকি, ওকে, মানে গুরুতর সন্ধিক্ষণ, গুরুতর মুহূর্তে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এখন একসাথে যদি আমরা অর্থটা বের করতে চাই তাহলে অর্থটা হয় এই, যখন বাংলাদেশ এই 2025-26 অর্থ বছরের অগ্রসর হচ্ছে তখন the country stand, country এই দেশটি দাঁড়িয়ে আছে একটি গুরুতর সন্ধিক্ষণে, গুরুতর মুহূর্তে। কারণ আমরা জানি গুরুতর মুহূর্ত বলতে কোনটাকে বোঝানো হয়েছে, তাই তো? ওকে, the interim government, অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার, is set to unveil. সেটটি যখন থাকবে তখন আপনি এটা ফিউচার সেন্সে অর্থ দেবে, এটা মাথায় রাখবেন। এখন বলতে পারেন তাহলে উইল কেন দিল না? উইল কেন দিল না? যে লিখেছেন তাকে ধরতে হবে, মূলত প্রায় কাছাকাছি অর্থ দিচ্ছে। ওকে, বা আপনি প্রস্তুত বলতে পারেন। যেমন ধরুন এখানে আমি বলতে পারি সেট টু আনভেল, এর অর্থটা হচ্ছে উন্মোচন করতে যাচ্ছে বা প্রকাশ করতে যাচ্ছে বা প্রকাশ করবে, তিনটি অর্থ দিচ্ছে। আবার বলছে এই সেট টু এর পরে যে এই যে ইনফিনিটিভ যুক্ত যে ভার্ব একসাথে এই অর্থটা প্রদান করে, তবে সেট টু এর পরে আবারও প্যাসিভ হতে পারে। ওকে, here we C, তার মানে আনভেল প্রকাশ করতে যাচ্ছে। কি প্রকাশ করতে যাচ্ছে? ন্যাশনাল বাজেট, একটি নতুন জাতীয় বাজেট প্রণয়ন করতে যাচ্ছে বা উন্মোচন করতে যাচ্ছে। এই আনভেল এর অর্থটা হচ্ছে উন্মোচন করা, প্রকাশ করা। I think so you have got. Okay, একটু তড়িৎ গতিতে যাচ্ছি। হুইজ, যা, এখানে মূলত কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, যে রিলেটিভ প্রোনাউন দিয়ে রিলেটিভ ক্লজ তৈরি করা হয়েছে। Is expected, এইটার অর্থটা এটাও আপনি প্রায় সময় লক্ষ্য করবেন, পত্রিকায় লেখা হয়েছে is expected, এরপরে টু, এরপরে ইনফিনিটিভ। এর অর্থটা হচ্ছে আশা করা হচ্ছে। এখানে দুইটি অর্থ, একটা হচ্ছে আশা করা হচ্ছে এই পর্যন্ত, রিফ্লেক্টেড আমরা সাধারণত ইনফিনিটিভ আকারে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু অর্থটা দিবে এরকম যে আশা করা হচ্ছে এরকম। দেখুন লক্ষ্য করুন, আশা করা হচ্ছে টু রিফ্লেক্টেড মানে ইয়া করবে, প্রতিফলন ঘটাবে বা প্রতিফলন করবে, বুঝতে পারছেন? মানে প্রতিফলন ঘটাবে, প্রতিফলন করবে, এটা কিন্তু ফিউচার সেন্সে অর্থ দিচ্ছে, আশা করা হচ্ছে এটা করবে, বুঝতে পারছেন? Both pressing for, okay, both বলতে উভয়, ওকে, উভয়, the pressing need জরুরি প্রয়োজন, জরুরি প্রয়োজন ফর ইকোনমিক স্টেবিলাইজেশন, অর্থনৈতিক যে স্থিতিশীলতা আছে, ওকে, স্টেবিলাইজেশন, অর্থনৈতিক যে স্থিতিশীলতার জন্য জরুরি প্রয়োজন, অ্যান্ড স্ট্রাকচারাল রিফর্ম, স্ট্রাকচারাল রিফর্ম, গঠনমূলক যেই সংস্কারের জন্য। এখন একসাথে যদি আমরা বলি, অর্থটা দ্বারা এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন একটি বাজেট প্রণয়ন করতে, নতুন একটি বাজেট প্রকাশ করতে যাচ্ছে বা প্রকাশ করবে, যেই বাজেটটি যেটি আশা করা হচ্ছে এটি প্রতিফলন ঘটাবে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি হলো pressing need for economic stabilization, অর্থনৈতিক স্থিতিশীলতা, আর একটি গঠনমূলক সংস্কার। I think so have got that now. Take note and also leave comments and yes, and <laughs> how are you getting and you see and I'm presenting in front of you. আপনারা দেখুন, নোট করুন এবং আমাকে অবগত করুন, ইয়েস আপনি এটা এভাবে নিচ্ছেন বা হ্যাঁ এটা ভালো লাগছে, এই ব্যাপারে আমাকে অবগত করতে পারেন। কেমন? ওকে, আমরা চলে এসেছি সেই ঝামেলাপূর্ণ অংশে, যে অংশটার জন্যই আমার মনে হয় যিনি আমার কাছে লেখাটি পাঠিয়েছেন বা আমাকে অবগত করেছেন তিনি ভুগেছেন। তাহলে আমি এই অংশটা বলেছিলাম সাবজেক্ট হচ্ছে এইখানে, তাহলে এই যে আলোচনা, এটা কি আসলে <laughs> ঝামেলা না? ওকে, দেখুন এটার সিম্পল একটা ব্যাপার আছে। যখন উইথ যুক্ত হয়ে প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি হবে তখন একটা ব্যাপার মাথায় রাখবেন, উইথ তিন ভাবে অর্থ দেয়, কারণে অর্থ দেয়, ফলে অর্থ দেয়, অথবা আপনি অনেক সময় দেখবেন বলে অর্থ দেয়। যেমন এখানে আমি কারণে অর্থটা আপাতত দিচ্ছি, লক্ষ্য করুন। তো ইকোনমিক ক্রাপলিং এর হচ্ছে যে আক্রান্ত হওয়া, এখানে মূলত আপনার প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস এর মানে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আক্রান্ত হওয়া, জর্জরিত হওয়া, উইথ হাই ইনফ্লেশন, উচ্চ যেই অর্থনৈতিক যেই মন্দা বা মুদ্রাস্ফীতি আছে এটার সাথে জর্জরিত হওয়ার কারণে। বুঝতে পারলেন? আবার বলছি, যখন এরকম উইথ যুক্ত প্রিপোজিশন আপনি একটা প্রিপোজিশনাল ফ্রেজ পাবেন তখন এটা কারণে অর্থ দিবে। এরপরে আপনি এইখানে যে নাউনটি ব্যবহার করবেন, এই নাউনের পর যে ভার্বটি ব্যবহার করবেন সেটা আপনি অ্যাক্টিভ সেন্সও ব্যবহার করতে পারেন, প্যাসিভ সেন্সও ব্যবহার করতে পারেন। তবে এখানে অ্যাক্টিভ সেন্সে বলতে এইরকম দিচ্ছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। এর মানেটা দাঁড়াচ্ছে এই, যেখানে এই ইকোনমিটা এই ইনফ্লেশনের সাথে জর্জরিত হওয়ার কারণে, গ্রাপলিং, জর্জরিত হওয়ার কারণে। এরপরে লো রেভিনিউ মোবিলাইজেশন, তার মানে হচ্ছে এই যে নিম্ন যে আয় সংগ্রহ আছে, ইয়াটা আছে, চলমান যে বিষয়টি আছে, এটার কারণে। দেখুন এইখানেও কিন্তু উইথ, এখানে উজ্জ্ব আছে, এখানে উইথ আছে। আবার দেখুন রাইজিং আনএমপ্লয়মেন্ট, ক্রমবর্ধমান যে বেকারত্ব, rising here use as the অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহার হয়েছে। ক্রমবর্ধমান বোঝাতে বেকারত্ব, পারসিস্টেন্ট ইনইকুয়ালিটি। পারসিস্টেন্ট এটার অর্থটা হচ্ছে মানে একগুয়ে লেগে থাকা, এখানে একটানা বোঝাচ্ছে। আর যে একগুয়ে অসমতা, and the impending, okay, impending এটার অর্থ হচ্ছে এমন যেমন ওই যে হয় না যে মানে জড়ো হওয়া, মানে এটাও ক্রমবর্ধমান বোঝায়। যে গ্রাজুয়েশন, আমরা কিন্তু জানি যে প্রতি বছর কি পরিমাণ গ্রাজুয়েশন, বৃদ্ধমান, বর্ধমান, ক্রমবর্ধমান যে graduation from least developed country. Least development country আমরা জানি যে মানে স্বল্প উন্নত দেশগুলো, যেই দেশগুলো আছে স্বল্প উন্নত দেশগুলো থেকে যে ইম্পেন্ডিং বর্ধমান যে মানে আমাদের দেশকেই নির্দেশ করেছে। The upcoming budget, আমরা একসাথে অর্থটা দেখলে বুঝতে পারবো যে আসন্ন যে বাজেট is poised, এইটা আবার দেখেন এইখানে অর্থটা উদ্ঘাটন করতে গিয়ে আরেকটা সমস্যা, এটাও আছে আমাদের আলোচনার মধ্যে। এই পজ এটা আপনি প্রায় ব্যবহার করতে দেখবেন, এটা মূলত অনেকটা মেক বা ডু এর মতো অনেকাংশে কাজ করে থাকে, বাট here এখানে মূলত প্রস্তুত অর্থে ব্যবহার দিয়ে হয়েছে যে এই আপকামিং বাজেটটা প্রস্তুত, প্রস্তুত কি টু অ্যাড্রেস, ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে যে এটা হচ্ছে এই আসন্ন যে বাজেটটা এটা হচ্ছে প্রস্তুত মানে এইভাবে যদি আমরা দেখি প্রস্তুত অ্যাড্রেস করতে, সমাধান করতে, বা আমরা অনেকটা বলা চিহ্নিত করতে বা সমাধান করতে বা যেতে বা মুখোমুখি হতে। These multifaceted challenges, এই যে যে বহুপাক্ষিক বা মানে বহু দিকযুক্ত যে চ্যালেঞ্জ, এটাকে মাল্টিফ্যাসেটেড, এটার অর্থটা হচ্ছে এই মানে এই যে নানান যে চ্যালেঞ্জ, নানান যে বিষয়াদি বোঝাচ্ছে, অর্থাৎ এই চ্যালেঞ্জগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন আপনি চিন্তা করেছেন এত বড় একটি বাক্য, এটার অর্থটা উদ্ঘাটন করে এরপরে এটা দিয়ে আপনি মানে অনুবাদ করবেন, ঝামেলা না? ওকে, এটা আমি একটু সহজ করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমি প্রথমত বলেছি আপনাকে এই অংশটা আগে করে ফেলবেন। যেমন দেখুন এখানে আমরা যদি একসাথে অর্থটা দিই, অর্থটা দ্বারা এরকম আমরা যদি বলতে চাই আমরা অনেকভাবে বলতে পারি। দেখুন এটা কোনো সিরিয়াল নাই, আপনি যদি অর্থ উদ্ঘাটন করতে পারেন যে কোনোভাবে বলতে পারেন। যেমন দেখুন যে উচ্চ মুদ্রাস্ফীতির সাথে জর্জরিত হওয়ার কারণে নিম্ন যে আয়, ক্রমবর্ধমান বেকারত্ব, একগুঁয়ে অসমতা এবং ক্রমবর্ধমান যে স্নাতক বিভিন্ন স্বল্প উন্নত দেশগুলো থেকে, এইগুলোর কারণে আসন্ন যে বাজেট, এই বাজেটটা মূলত প্রস্তুত হচ্ছে, আসন্ন বাজেটটা প্রস্তুত সমাধান করতে এই চ্যালেঞ্জগুলোকে বা এই চ্যালেঞ্জগুলোকে ফেস করতে বা এই চ্যালেঞ্জগুলোকে চিহ্নিত করতে প্রস্তুত। Have you got? তবে এটা অনেকাংশে ওই যে আরো কিছু অর্থ দেয়, আপাতত আমরা এটার মধ্যেই থাকি, মানে এইগুলোর মধ্যে দিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। Okay, next I see the formulation of Oh, fiscal year, okay, sorry to say fiscal year গঠন, formulation of fiscal year and 2025 to 26 budget। এই যে 2024, সরি টু সে, অ্যান্ড 25-26 অর্থ বছর, আমি আজকে একটু ভুলভাল বলে ফেলছি, তাই তো একটু একটু সহজভাবে নেবেন। ওকে, 25-26 অর্থ বছরের বাজেট গঠন অকার্স এগেনস্ট, এটা আবার অনেকের কাছে আরো দুর্বোধ্য মনে হবে। এর অর্থটা হয় এইগুলো আপনি বিরুদ্ধে যায় বা বিরুদ্ধে ঘটবে বা করবে এরকম। আ ব্যাকড্রপ, পটভূমি, ব্যাকড্রপ পটভূমি অফ সিগনিফিক্যান্ট ইকোনমিক, যে উল্লেখযোগ্য অর্থনৈতিক অ্যান্ড পলিটিক্যাল আনহপল, পলিটিক্যাল যে উত্থান পতন, পলিটিক্যাল যে বর্তমান যে পরিস্থিতি সেটাকে নির্দেশ করেছে। এখন একসাথে যদি আমরা একটু দেখার চেষ্টা করি এই অংশটুকু, এর অর্থটা দাঁড়ায় এই যে 2025-26 সালের যে বাজেট, বিশেষ করে উল্লেখযোগ্য যে অর্থনৈতিক এবং রাজনৈতিক যে উত্থান পতনের বিরুদ্ধে এটা মূলত কাজ করবে। এখন বলতে পারেন তাহলে এই অকার্স এর অর্থটাকে দেখুন, অকার এর অর্থটা হচ্ছে ঘটা, তাই তো? এখন আপনি এটাও বলতে পারেন যে এই বিষয়টি এইগুলোর বিরুদ্ধে ঘটবে, মানে এইগুলোর বিরুদ্ধে কাজ করবে, এরকম একটা অর্থ দিতে পারে। কেমন? এক্স্যাক্টলি এখানে মূলত আমি আসলে এই যিনি লিখেছেন, মানে এই লেখাটা যিনি লিখেছেন, আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি কমপ্লিকেটেড হয়ে গিয়েছে। এই জন্য বলছি আমরা যদি আরেকটু পড়ি, এই বাক্যটা পড়লে আপনার মাথার উপর দিয়ে যাবে তো যাবেই, এটার অর্থ উদ্ঘাটন করতে গিয়ে সত্যি সত্যি যে কারো সমস্যায় পড়তে হতে পারে। যেমন লক্ষ্য করুন, আমরা যদি এইটুক পড়ি যে the ousting of the previous government in August 2024, এর অর্থটা হচ্ছে এই 2024 সালের অগাস্টে পূর্ববর্তী সরকারের পতন। লক্ষ্য করুন কিভাবে অর্থটা দিচ্ছে, কি ঝামেলার মধ্যে এটা ফেলে দিয়েছে। আমরা যদি একটু দেখি যে পতন, আউস্টিং এক নাউন হিসেবে ব্যবহার হয়েছে, পতন কি পূর্ববর্তী সরকার অগাস্টে। এরপর আবার এখানে আরেকটি আমরা দেখতে পাচ্ছি প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার হয়েছে যে ফলোয়িং মাস প্রটেস্ট, মানে অনেক বেশি আন্দোলনের পরে, মানে মাস প্রটেস্ট এর অর্থটা হচ্ছে মানে গণ আন্দোলনের পর, গণবিক্ষোভের পর। এরপর লক্ষ্য করুন এখানে একটি শর্ট ফর্ম দিয়ে দিয়েছে যে led to the establishment of an interim administration on August 5th, 2025। যদিও এটা একটু ভুল আছে, এটা মূলত 8ই অগাস্ট এই ইন্টারিম গভর্নমেন্টের যে ইয়াটা হয়েছে, মূলত ব্যবস্থাটা হয়েছে, কিন্তু তিনি 5 লিখেছেন, আমি জানি না যে কেন লিখেছেন। ওকে, এরপরে দেখুন এটা হচ্ছে মূলত একটি আমরা যে পার্টিসিপল ফ্রেজেস বলতে পারি, আমি বলছি এটা আমি ব্যাখ্যা করে দিব। আবার এইখানে দেখুন tasked with steering the country through turbulent time, এখানে আরেকটি পার্টিসিপল ফ্রেজেস। কি এক ঝামেলা করছেন তাহলে এই বাক্যের সাবজেক্ট কি?
বলুন তো, এই যে যে বাক্যটা লেখা হয়েছে, এই বাক্যটার আসলে সাবজেক্ট কে আর এই বাক্যটা এখানে কিভাবে অর্থ দিচ্ছে? খুবই ঝামেলা। আসুন আমরা একটু পড়ে দেখার চেষ্টা করি। Okay, the ousting of the previous government in, আমরা দেখলাম যে এটা এই বিক্ষোভের পর, তারপরে অগাস্টে এই সরকার পতনের পর, মানে পতন। ওকে, এরপরে দেখুন লেখা আছে led to the establishment and interim administration on August 5। দেখুন এইখানে জাস্ট লক্ষ্য করুন, এই যে যে অংশটা আছে, এই অংশটা আমরা অ্যাজ অ্যাডভার্ব হিসেবে নিতে পারি। আর এখানে সাবজেক্ট হিসেবে কাজ করছে দ্য আউস্টিং, পতন। বুঝতে পারছেন? এখন এই যে যে পতনটা আছে, এই পতনটার কারণেই মূলত লক্ষ্য করুন এখানে প্রধান ভার্ব আপনি বলতে পারেন এইটাই। আমি বললাম যে এটা হচ্ছে প্রথম, আমি একটু আগে বলেছি এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফ্রেজেসের মতো মানে আচরণ করছে। সত্যি কথা বলতে এখানে সাবজেক্ট হচ্ছে এই আউস্টিং। এখন আবার যদি এটার সাথে মেলাতে যাই তাহলে ঝামেলা হয়ে যায়। এখন আমি আপনাকে একেবারে আলাদা করে দিচ্ছি, ব্যাখ্যা করে দিচ্ছি। এই যে মানে এই যে যে অগাস্ট পূর্ববর্তী সরকারের পতন, এইটাই মূলত কি করেছে, এই যে যে সরকার আছে মানে interim government, এই 5ই আগস্টে এই interim government বা অস্থায়ী যে প্রশাসনের যে ব্যবস্থা সেটা তৈরি করেছে। এই লেড টু এর অর্থটা হচ্ছে তৈরি করেছে। Have you got? যার ফলে তৈরি হয়েছে এটাও আমরা বলতে পারি। বাট এরপর লক্ষ্য করুন আরেকটি আছে। এখন প্রশ্নটা হলো এইখানে আবার টাস্ক আছে। টাস্ক উইথ এর অর্থটা হচ্ছে কার্যভার দেওয়া, steering the government and through turbulent times. এর অর্থটা হলো এই, মানে আমরা যদি আবার একটু দেখার চেষ্টা করি যে লেড টু, যার ফলে এই মানে ইয়াটা তৈরি হয়েছে, নাকি এই interim government অস্থায়ী সরকারটা তৈরি হয়েছে 1 আগস্ট এত তারিখে, এবং এই সরকারকে আবার কাজ দেওয়া হয়েছে, যে কাজ দেওয়া হয়েছে উইথ স্টিয়ারিং। স্টিয়ারিং এর অর্থ হচ্ছে পরিচালনা করার, পরিচালনা করা, অ্যাজ এ এখানে আপনি বলতে পারেন জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে। The country, দেশকে, থ্রু টার্বুলেন্ট টাইমস, উত্তাল সময়ের মধ্যে। কারো কারো মাথার উপর দিয়ে যেতে পারে, কেউ কেউ বলতে পারেন কি থেকে কি বললেন কিছুই বুঝলাম। দেখুন এই বাক্যটা সত্যিকার অর্থে ঝামেলা। কিভাবে ঝামেলাপূর্ণ? আমি বলেছি এখানে প্রধান ভার্ব হচ্ছে এইটা, যার ফলে এই এস্টাবলিশমেন্ট অফ interim গভর্নমেন্টটা তৈরি হয় এত এত তারিখে। এরপরে টাস্ক উইথ, যাকে কাজ দেওয়া হয়েছে, তার মানে আপনি বলতে পারেন যে এই interim গভর্নমেন্টকে নির্দেশ করেছে যাকে কাজ দেওয়া হয়েছে এই দেশ পরিচালনার কি, বিশেষ করে এই উত্তল সময়ের মধ্য দিয়ে।
এখনো কি কারো উপর দিয়ে গিয়েছে? ওকে, আমাদের ইতিমধ্যেই সময় চলে গিয়েছে, অনেক সময় হয়ে গিয়েছে। এই অংশটা আমি লিখে আপনাদের ইয়া করে দিব, অ্যাড করে দিব, পিডিএফ সহযোগে আপনারা পেয়ে যাবেন। তবে পিডিএফ পেতে হলে আপনাকে কমপক্ষে 3 থেকে 4টি কমেন্ট করতে হবে এবং শেয়ার দিতে হবে। আর 100টি কমেন্ট হলেই আমি এই পিডিএফটি সম্পূর্ণ লিখে আপনাদেরকে আরো গ্রামাটিক্যালি ব্যাখ্যা করে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে হ্যাঁ, যাওয়ার আগে আপনাদের জন্য নিয়মিত অংশ হিসেবে কাজ আছে, আপনারা করবেন বলে আমি আশা ব্যক্ত করি। যেমন আপনারা এইটা অবশ্যই অবশ্যই একটু নোট করবেন, যেমন ক্রপলিং, জর্জরিত হওয়া, আক্রান্ত হওয়া, এটার অর্থটা, এবং অ্যাজ এ প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে আমরা ব্যবহার করে দারুণভাবে যে অর্থ উদ্ঘাটন করতে পারি, এই ব্যাপারটি আপনাদের মাথায় রাখাটা জরুরি। ওকে, এর সাথে সাথে মাল্টিফেসেটেড এখন থেকে ব্যবহারের চেষ্টা করবেন, যেন এটা আপনি আপনার প্রয়োজনে লেখালেখি, কথা বলে ব্যবহার করতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে, একটি নাউন ফ্রেজ যদি দেখি, যদি আমরা পার্টস অফ স্পিচের ভিত্তিতে পুরোপুরি দেখে নাই, ক্রিটিক্যাল জাংচার, যেমন একটি গুরুতর মুহূর্ত সন্ধিক্ষণ, গুরুতর সন্ধিক্ষণ, এই ব্যাপারটি দিয়ে আপনি একটি বাক্য তৈরি করতে পারেন। অ্যান্ড he stand at, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা, অনেক অর্থ দেয়। যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই। আমি জানি না কিভাবে আজকের ভিডিওটি নিয়েছেন আপনি, তবে আমি আরেকটু বিষয় না বললেই নয়, যদি আমার Special Batch আপনি ভর্তি হতে চান অথবা রেকর্ডেড কোর্সে, আপনি সব জায়গায় এই যে যে ব্যাপারগুলো আমি দেখালাম এগুলো পাবেন। এটা কিন্তু আমাদের রেকর্ডেড কোর্সের 31তম ক্লাসের অংশ। এরপর আপনি এইখানে পাবেন, এইটাও পাবেন হচ্ছে আমাদের, এটাও আমাদের একটি ক্লাসের অংশ। তার মানে এইগুলো কিন্তু আপনি সচরাচর পাবেন, সেটা হোক আপনি রেকর্ডেড ক্লাস বা স্পেশাল ক্লাস বা একেবারে মানে প্রাইভেট ক্লাস, যেটাই বলুন, সব জায়গায় একই ব্যাপার। আপনি যদি এই ব্যাপারগুলোর সাথে পরিচিত হতে চান বা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনি যদি, তাহলে সামান্য একটি ফি দিয়ে আপনি রেকর্ডেড কোর্সে ভর্তি হতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আর আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করবেন, কেমন? যাই হোক, ইনশাআল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে আজ শেষ করছি। ভালো থাকুন, সি you soon.